একি মা, নাকি অন্য কিছু? মা মানে তো মমতাময়ী। মায়ের কাছে সন্তান এক অমূল্য রতন। জীবনের সবচেয়ে বড় সম্পদ তার সন্তান। আর সেই সম্পদরূপী সন্তানকেই নিজের মা হয়ে শিল নোড়া দিয়ে এমন কাণ্ড ঘটালো যে তাকে চিরদিনের জন্য তারাদের দেশে চলে যেতে হলো। এই কথা শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না তো? তবে এটাই সত্যি। স্থানীয় সূত্রে জানা যায়, নদিয়ার করিমপুরের আনন্দপল্লী এলাকায় দুই ছেলে ও স্ত্রী রিঙ্কু মজুমদারকে নিয়ে ওই এলাকায় ভাড়া থাকতেন সূর্যদেব মজুমদার। তার দুই ছেলে, বড় ছেলের নাম রুদ্রদেব, ছোট ছেলের নাম অর্ঘ্যদেব মজুমদার। গতকাল দুপুরে সূর্য মজুমদার বাড়ি ফিরে দেখেন দুই সন্তান আহত অবস্থায় পড়ে আছে। সেই দেখেই সুযোগ বুঝে পালিয়ে যায় তার স্ত্রী। গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় দুই সন্তানকে উদ্ধার করে। তারপরে অবস্থার অবনতি হওয়ায় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। যাওয়ার পথে ছোট ছেলে অর্ঘ্যদেব চিরনিদ্রায় চলে যায়। বড় ছেলেকে সেখানেই চিকিৎসার জন্য ভর্তি করা হয়। স্থানীয়দের দাবি, ওই শিশুদের মা রিঙ্কি মজুমদার শিলনোড়া দিয়ে অমানবিক ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর থেকেই তিনি পলাতক। আজ সকালে বাড়ি ফিরতেই স্থানীয় বাসিন্দারা ঘিরে ধরে, পুলিশকে খবর দেয়। পুলিশ এসে অভিযুক্তকে আটক করে করিমপুর থানায় নিয়ে যায়। ওই রাক্ষসী রূপী মায়ের ফাঁসির দাবিতে সোচ্চার হয়েছে গোটা এলাকার মানুষজন।
আচ্ছা, ফাঁসি সাজা হবে। তুমি কি দিয়ে মেরেছো কথাটা বলো আমাকে।
আর কি দিয়ে হবে বলে?
আমার কি ছিল হাতে? কি
বলো তুমি,
তুমি বলো না।
হ্যাঁ, আচ্ছা, তোমার ফাঁসি হবে, বলো তুমি।
কি দিয়ে মেরেছেন বলেন, হাতে কি ছিল?
আমার ছেলে মরে গেছে দিদি।
হ্যাঁ, মরে গেছে। একটা মরে গেছে, একটা
আপনি এদিকে তাকিয়ে কথা বলুন।
এদিকে, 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 এদিকে।
তোর বাবাকে ফোন করবা তুমি। তোদের বাবাকে ফোন করবা।
সবাই কথা বলছে না, এই যে।
জানো, ওই পায়খানা বাথরুমে গেছিল,
তোমার ছেলে পুত্র একটু, তোমার ছেলে পুত্র একটু দরদ হয়নি?
ও মা, আমার রাগ উঠে গেল তো।
রাগ উঠতে
হ্যাঁ, রাগ উঠে কি দিয়ে মেরেছিলেন?
তুমি মারবা।
কি দিয়ে মেরেছিলেন? কি দিয়ে মেরেছিলেন?
কি দিয়ে মারলা তুমি?
সব জানে, বলবে না।
ও দিদি, আপনার ছেলে
কি হবে? আমি ফাঁসি নেবো।
না, না,
না, তুমি বলো, নিজে মুখে বলো, নিজে মুখে বলো, নিজে মুখে বলো, কি দিয়ে মেরেছো? ফাঁসি তো হবেই তোমার।
না, তুমি মারলা কেন?
আমরা খাচ্ছিলাম, খাওয়ার পরে ওর বাবা আসলো ওখান থেকে। ওর বাবা তো কাজ করে। তখন ওর বাবা আসলো, এসে ঘরের মধ্যে ঢুকে দেখছে ও তখন ওর মা ছিল। তখন ওর বাবাকে দেখে মাটা পালিয়ে গেল। পালিয়ে গিয়েছে, আমিও দেখিনি, ওর বাবাই দেখেছে। তারপরে আমি যখন চিৎকার করছে যে ও ফোনে কাকে বলছে যে আমার ছেলে দুটোকে মেরে ফেলেছে, তাড়াতাড়ি আসেন। তখন আমি উঠে গিয়ে দেখলাম যে, আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, বলছে দেখেন কাকিমা, আমার ছেলে দুটোকে মেরে ফেলেছে। তখন আমি নিচে গিয়ে ওদেরকে জল টল দিলাম, তারপরে টুকটুকি টুকটুকি ডেকে তখন হসপিটালে পাঠানো হলো। ওরা প্রায় 3 বছরই হয়ে গেল।
কারোর সাথে কথাবার্তা?
না, কথাবার্তা বলে না, ওই ওর ইচ্ছা, ওর ইচ্ছা হলে বলে, না হলে বলে না। একটু মানসিক বলে আছে। ওর বরটা বলছিল একদিন, ওর বরটাকেও একদিন বটি দিয়ে কাটতে গিয়েছিল। ওর বরটার একদিন মানে গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে দিয়েছিল। একদিন আমাকেও দেখাচ্ছিল, আমিও বকছিলাম যে কেন এরকম করছে, বলেছিলাম। তখন ও ছেলেটাই বলল যে কাকিমা দেখুন, আমি ওকে মারিনি, ওই আমাকে মেরেছে। ছেলেগুলোও বলছিল, বাচ্চাগুলো, যে না, আমার বাবা আমার মাকে মারে না, মাই বাবাকে মারে, এরকম বলছিল।
Bureau report, ARANG NEWS, Nadia.